যেরকম সুবহানাল্লাহ। কম কম খান, বেশি দিন বাঁচেন। বেশি বেশি খান, তাড়াতাড়ি মরেন। বেশি বেশি খাইলে হায়াত কমে যাবে। এই পদ্ধতিতে যদি আমরা চলি তাহলে ইনশাআল্লাহ তাআলা বেশি দিন সুস্থতা থাকার একটা হিসাবপত্র মিলানো যাবে। শীতের দিন আসতেছে, ভিটামিন সি এবং ক্যালসিয়াম কমবে, কথা ঠিক কিনা? ভিটামিন সি ক্যালসিয়াম কমবে, অ্যান্টিঅক্সিডেন্ট দেহের দরকার। ডুমুর আছে না, ডুমুর যজ্ঞ ডুমুর কয় না, গাছে ডুমুর, ওই ডুমুর বাজি খাবেন, এক এক ডুমুর এই শেষ। এটা হলো যারা টাকা পয়সা নাই, এই হলো তাদের হলো চিকিৎসা। আর একটু সমর্থশালী যারা আছে, এক কাপ করে দুধ দিনে দুইবার খাবেন। আর এই শীতের দিনে আজকেও আমি খাইছি 2 চামচ আদার রস, 2 চামচ পানি, 3-4টা লবঙ্গ। লবঙ্গ যদি না দেন ভালো, গরম পানি নেবেন, হাফ কাপ গরম পানি নেবেন, আর 2 চামচ আদার রস নেবেন, একটা কাগজি নেবেন, 10-20 ফোঁটা মধু নেবেন, নিয়ে সকালে বাসি পেটে খেয়ে ফেলবেন। সুবহানাল্লাহ। সারার দিনের জন্য শরীর দাঁড়িয়ে যাবে, পেটে ক্যান্সার হবে না।